আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা খিরসা রেসিপি। আর এই খিরসাটা দিয়ে আপনারা পাটিসাপটা পিঠা বানাতে পারবেন। খিরসা দিয়ে বানানো যায় এমন যে কোনো পিঠা আপনারা বানাতে পারবেন। এটা খেতে একদম সুস্বাদু এবং অনেক লোভনীয় হয়। চলুন দেখে নেই। এখানে আমি 2 লিটার দুধকে জাল করে এরকম করে ঘন করে নিয়েছি। এখানে প্রায় 2 লিটার থেকে মনে করেন যে এখানে প্রায় 1 লিটারের মতো আমি হাফ জাল করে একদম হাফই শুকিয়ে ফেলেছি। আর এখানে আমি দারচিনি আর এলাচি দিয়ে দিলাম। দারচিনিটা একটু পরে আমি তুলে ফেলবো, এলাচিটা থাকলে সমস্যা নেই, কিন্তু একটু ফ্লেভারের জন্য আমি এখানে দারচিনিটা দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো নারকেল কোড়ানো। এখন এটাকে ভালো করে জাল করতে হবে দুধের সাথে। জাল করা হলে এখানে হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল পানিতে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছি। আর এরপর এই মিশ্রণটা হচ্ছে আমি এই দুধের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে ঘন করে নিব। তো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে অনবরত নাড়তে হবে যেন নিচে না লেগে যায়, কারণ হচ্ছে চালের গুঁড়াটা দেওয়ার পর কিন্তু এটা খুব তাড়াতাড়ি ঘন হতে থাকে আর নিচে লাগার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তো যতক্ষণ এখন আমরা রান্না করব এবং যতটুকু ঘনত্ব চাই ওই পর্যন্ত আমাদেরকে নাড়তে থাকতে হবে। এটা একটু ধৈর্য নিয়েই করতে হবে, না হলে নিচে যদি পোড়া লেগে যায়, পোড়া গন্ধ হলে কিন্তু আর ভালো লাগবে না। এটা নাড়তে নাড়তে দেখবেন ঘন হয়ে আসবে। আর কি বলবো, চারোদিকে একদম ঘ্রাণটা মৌ মৌ করছে। এটা বানালে অবশ্য তখন বুঝতে পারবেন। আর এই তো আমারটা কিন্তু অনেকখানি ঘন হয়ে এসেছে, কিন্তু আরও একটু ঘন করতে হবে। ওই যে বললাম ধৈর্যের কাজ, ধৈর্য ধরে একদম নাড়াচাড়া করতে হবে। খিরসার কিন্তু আসল টেস্টটা এই দুধ জাল দিয়ে ঘন করে করে খিরসা বানানোটা, সেটার একটা মজা। আর গুঁড়া দুধ দিয়ে আপনারা হচ্ছে যে অল্প সময়ে বানিয়ে নিলেন, সেটার কিন্তু আরেক রকম মজা। কিন্তু গরুর দুধ জাল করে একদম শুকিয়ে মনে করেন মালাই তৈরি করে বানানোর টেস্ট কিন্তু আলাদা। সেই টেস্টটা কিন্তু আপনার ওই পাউডার দুধ দিয়ে সেটা কিন্তু হবে না। তো এরপর পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করব। এই তো আরও কিছুক্ষণ জাল করে আমার থিকনেসটা ঠিক ওই রকম হয়েছে। এখন আমি হচ্ছে একটা পাত্রে, একটা প্লেটে ঢেলে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও অনেক গরম আছে, এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো আমার খিরসা কিন্তু হয়ে গেছে।